সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে চলে এসেছি আক্কাস আগ্রো ফার্মে। আক্কাস আগ্রো ফার্ম থেকে খামার উপযোগী মাঝারি থেকে বড় সাইজের বেশ কিছু গরু রয়েছে, সেই গরুগুলো নিয়ে কথা বলবো, জানাবো গরুগুলোর দাম দর সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম, আমার ভালো আছেন
ঈদের পর মোটামুটি একটা লোটা ভিডিও পাই নাই,
ভাই। ঈদের লটে ভাই ওই যে মানে আমি কি আনিনি না।
নিয়ে আসেন নাই, ছুটি দিয়েছিলেন।
হ্যাঁ
যাক, এরকম ছুটি দরকার আছে, তার কারণ সারা বছর এখন ব্যবসা করবেন
না ভাই, দুটো বছর ধরে ব্যবসা করে আসছি, যদি বাইরে দুই সময় না দিই একটা তাহলে কিরম হলো?
তাহলে হবে।
ঈদ আছে, করতে হবে না।
তাহলে ঈদ পালন করা শেষ, এখন কালেকশন নতুন চলে আসছে, এখন থেকে রেগুলার থাকবে।
হ্যাঁ লেগুলা থাকবে
আজকে কয়টা দেখবো?
ভাই। আজ দেখবো ওটা আমরা
তেরোটা লটে থাকবে একসাথে।
তবে ভাই বছরের কিন্তু আজ আমাকে প্রথম মানে ঈদের ঈদের প্রথম ভিডিও।
প্রথম ভিডিও। আপনাদের তো সাধারণত বছর শুরু হয় কোরবানিদের পর থেকে।
হ্যাঁ কিন্তু ভাই আমার আজকে লাগি করে বুঝছেন ভাই, আজকে এক দাম গো দাম, এখন কোনো দাম দর চলবে না কিন্তু।
জি, দামটা দিবেন না আলাদা?
না না এই গোটাই তেরো ভাই এক লক্ষ তেরো হাজার টাকার দাম, তেরো দাম ভাই।
তেরোটা লটে দিবেন কত করে? তেরো পিস গরু এক লাখ তেরো করে দাম। সুযোগ সুবিধা থাকবে?
সম্মান দর্শক ভাই আমি করে থাকি, মানে খুব সম্মান নাই, মানে একদিন না করে না।
খুব যদি না করেন এক লাখ পাঁচ হাজার করে নেন,
ওই ভাই ভাই পাঁচটা ভিডিও দেখতে দেখিনি ভাই, সমস্যা কি?
পাঁচবার দেখে নেবে।
হ্যাঁ
আচ্ছা, কি জাতের গরু রেখেছেন প্রথমটা?
ভাই পদ্মা গরু সাইওয়াল, আর লাভি লাভি গলা দেখেন সব ডবল লাভি গরু ভাই।
শাহিওয়াল, নাভি আছে। আচ্ছা, কত মাস বয়স হইতে পারে এটা?
ভাই এগুলো আপনার উনিশ মাস, উনিশ মাস।
উনিশ। তাহলে উনিশ মাস যদি বয়স হয়, চার পাঁচ মাসের মধ্যে দাঁত হবে কি?
হুম ভাই চার পাঁচ নম্বর দাঁত তো হবেই।
হবে।
হ্যাঁ একশো তেরো
আচ্ছা, লট দিয়েছেন একশো তেরো, মনে করেন এক লাখ তেরোই দিলাম, এটা দিবেন?
ভাই, একশো তেরো না, যদি মনে হয় গোটা ভাই, যদি মনে হয় এক লাখ এক লাখ বিশ হাজার, আমি তাও দেবো না।
এক টাকাও কাটবো না, এক লাখ তেরোই। জি, তাও দিবেন না।
না মানে আমি
তাহলে প্রথম গরুটা এক লাখ তেরোতে কোনো কথা হবে না।
না
দ্বিতীয়টা দেখি আমরা, কি জাতের এটা বলেন?
ভাই প্রতিটা গরুর ভাই আমার কথা হলে পাঁচ দশ ভিডিও দেখছে বুঝছেন, দেখার পর আর বাচ্চা গরু তো ভাই পালতে পালতে দেরি হয়, ও কিন্তু সময় লাগে।
জি জি জি, জাতমান দেখে নেবে।
আর এসব গরু না আপনার ওজন আছে ভাই ছ মাস পাঁচ মাস এসব গরু অবশ্যই দুই ব্যবস্থা হবে খামারে
ছয় মাস পর ছেড়তে পারবে কি? তারপর বিক্রি করে দিতে পারবে? আচ্ছা আচ্ছা, তাহলে এই দুই নম্বর গরুটা শাহিওয়াল জাতের গরু, নাভি রয়েছে।
ভাই।
এই গরুটাও চলে যাবে একশো তেরোর প্যাকেজে।
ভাই প্রতিটা গরু জি ভাই
তবে যদি কেউ চাই যে সিঙ্গেলে তেরোতে নিব, তাহলে সম্ভব না।
হুম না
আচ্ছা, পাশেটা দেখান দেখি কত দূর পর আমরা সম্ভব করতে পারি।
দেখেন হ্যাঁ ভাই আপনি আপনার মধ্যে আমাদের এটা হওয়ার দাম।
ডাবল নাভি আছে। আচ্ছা আচ্ছা, আমরা মোটামুটি দেখে দেখে একটু অভ্যস্ত হয়েছি।
হ্যাঁ
এটার জাত শাহিওয়াল।
ভাই ভাই
আচ্ছা, একটু ঘোরান, কত মাস হবে এটার বয়স?
ভাই হ্যাঁ ভাই লাভে দেখেন না, দেখছেন ভালো দেখান আমার
সতেরো মাস। নাভি একদম ডাবল দেখেছি ভাই। আচ্ছা আচ্ছা, এটা এটা তেরোতে দিতে পারবেন?
ভাই। না ভাই
দর্শক সিঙ্গেলে কিন্তু এটাও তেরোতে হবে না, তবে হবে কখন হবে? লটে হবে।
লটে হবে
পাশেরটা খুবই চমৎকার একটা গরু, যাতে কি বলেন?
ভাই। এটা শাহিওয়াল গরু।
শাহিওয়াল।
হ্যাঁ ভাই এটা মাস হচ্ছে একুশ মাস
কত মাস বয়স হয়েছে? একুশ মাস। একুশ মাস বয়সের শাহিওয়াল গরু, গবেন্ডার আকৃতির,
ভাই। দেখছেন এক ভয়ঙ্কর রূপ।
যে সেজন্য বললাম গবেন্ডার আকৃতির। এটাও যাবে তেরোর প্যাকেজে, তবে তেরোতে না, এক লাখ তেরোতে এই গরুটাও হবে না।
হ্যাঁ তেরো না হবে না
আচ্ছা আচ্ছা, এগুলো সাধারণত কত টাকা হবে ভাই?
ভাই। যখন
এটা
ভাই এটা আপনার সাধারণত আপনাদের কাছে যে এই উনিশ হাজার মতন বিশ ভাঙতে হচ্ছে দিয়ে দেবো।
বিশ ভেঙেই হচ্ছে তাহলে। আচ্ছা আচ্ছা, উনিশ হলে আপনি দিয়ে দিবেন, ঠিক আছে।
কিন্তু আসলে ভাই এইসব গরু কিন্তু আপনার উনিশ না, না এসব গরু আরো বেশি দামের গরু, কিন্তু আমার এই যে বছরের প্রথম না দিতে হবে।
উনিশের না, প্রথম ভিডিও। এটা কি জাতের বলেন?
হ্যাঁ এটা ভাই শাহিওয়াল।
শাহিওয়াল।
হুম
তবে আপনাদের মাঝে এই জিনিসটা ঠিক কি ভুল আমি জানি না, একটা প্রচলন আছে, প্রথম তিনটা ভালো হলে বছরটা ভালো হয় নাকি?
হুম হ্যাঁ অবশ্যই এটা।
এই প্রচলনের আসলে যুক্তিকতা আমি দেখি না। এইটার জাত শাহিওয়াল, পার্সেন্টেজ কিছুটা কম বেশি, যেটা আপনারা দেখে নেবেন নিজেই।
হ্যাঁ ভাই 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 এখানে এখানে ভাই দর্শক ভাই দেখে যাবে না।
কত মাস হবে বলেন? দর্শক ভাই দেখে নেবেন।
হ্যাঁ কিন্তু ভাই এটা ভাই এটা ভাই বয়স আপনার দেখা যাচ্ছে যে বাইশ মাস হয়ে এটা হয়েছে, কিন্তু দাঁত বড় কিন্তু, বুঝছেন না, এখনো দু মাস পর লাগবে
এটা বয়স কয় মাস হবে বলেন তো? জি, বাইশ মাস, দাঁত পড়ে নাই। তাহলে দাম মোটামুটি এটা তেরোর প্যাকেজে, তবে তেরোতে হবে না,
ভাই। এই দুটো পরে গাছ দুটো করে আছে।
আরো দুইটার পরে যাবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে দুই চার পাঁচ ছয় নাম্বারটা দেখান,
এই যে ভাই ভাই দিছে।
বের হয়েছে।
হ্যাঁ এটা শাহিওয়াল ভাই।
কি জাত এটা? শাহিওয়াল।
এই গোড়া কিনা আছে আমার এক লক্ষ ধরেন, আপনার কিনা আছে এবারে এক লক্ষ ধরেন আমার হলো দশ হাজার, দশ হাজার কিনা আছে।
এক লাখ দশ হাজার কেনা আছে। আচ্ছা, এরপর খরচ খরচা
আচ্ছা এরপর খরচা খরচা আছে আপনার ধরেন না হলেও তো পনেরোশো খরচা হয়।
মানে গাড়ি ভাড়া ছাড় সবকিছু মিলে পনেরোশো।
হ্যাঁ হ্যাঁ হাটটা না ভাই, যে আমাদের গ্রামে গরু কিনি রাখাল মাখা আছে না।
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি এই গরুটা নিয়ে আসতে আপনার এগারো হাজার পাঁচশো টাকা পড়েছে।
হ্যাঁ পাঁচশো তা তেরো হাজার দিছি।
তেরো হাজার হলে বিক্রি করবেন, মানে দেড় হাজার লাভ করবেন, বারো হাজার না পাঁচশো টাকা লাভ করেন।
হ্যাঁ হ্যাঁ ভাই এক পিস গরুতে লাভে আচ্ছা, এক পিস গরুতে লাভে কত টাকা হবে, লসে কত টাকা হবে, কি
আচ্ছা আচ্ছা, তাহলে এই গরুগুলা এক লক্ষ টাকা খাটায় কেউ এক দেড় হাজারের নিচে লাভ করবে না।
না
যদি কেউ বলে পাঁচশো টাকা লাভ করবে, সেটা ভুল কথা, তার কারণ এক লাখ টাকার তো একটা রিস্ক আছে, তাই না?
অবশ্যই। হ্যাঁ
তো দর্শক সরাসরি বলে দিলেন ভাই। চলে যাবো ভাইয়ের কালেকশনে সাত নম্বর গরুতে। চমৎকার একটা গরু, কি জাতের এটা বলেন?
ভাই এই গরুটা আপনার ষাট পার্সেন্ট ধরবো ধরবো সাহেব, মানে ওইটা হান্ড্রেড ধরবো না, যেটা হান্ড্রেড নাইন।
শাহিওয়ালের সিক্সটি পার্সেন্ট। কত মাস বয়স হয়েছে এটা?
এটা ভাই বয়স ভাই বাইশ মাস।
বাইশ মাস।
হুম
মোটামুটি কেমন দাম আসবে?
ভাই এটা হলো এক আপনার তেরো হাজার, এক তেরো।
এক তেরো, মানে বিক্রি রেট এক তেরো, অ্যাভারেজও এক তেরো।
হুম এক তেরো।
আচ্ছা দর্শক, এবার কিন্তু আমরা মোটামুটি একটা মাপের মধ্যে চলে এসেছি। আট নাম্বারটা দেখবো, আট এবং নয় দুইটা দেখাচ্ছেন আপনি নাকি?
হ্যাঁ
আট নাম্বারটা আলাদাভাবে দেখাই। হ্যাঁ, এইটা আট নাম্বার, কি জাতের এটা বলেন?
ভাই শাহিওয়াল।
শাহিওয়াল। কত মাস হয়েছে এটার বয়স?
ভাই এটা বয়স আপনার দেখা যাচ্ছে যে আপনার আঠারো মাসের করে বয়স। হ্যাঁ এটার বয়স বেশি না ভাই।
আঠেরো মাস।
আঠারো মাস বয়স মোটামুটি। এটার কথা যদি বলি, দাম তেরো লটেই যাবে নাকি?
হুম হ্যাঁ ভাই, তেরো লটে যাবে
তবে সিঙ্গেলে নিলে কি তেরোর নিচে কিছুটা করা যাবে?
ভাই। কাইটিতে ভাও দিনি ভাই, বুঝছেন না
কেটে দাম দিবেন না? আচ্ছা, তবে তেরো লটেই যাবে, তবে তেরোর আশেপাশেই দাম হবে। এটা চলে যাবো পাশেরটাতে, নয় নাম্বার যেটা আছে, এটা একটু মোটা সোটা আছে। জাত ধরলে কোন জাতের এটা?
ভাই, সাড়ে বারো ভাই।
শাহিওয়াল। মোটামুটি কত মাস বয়স হয়েছে?
ভাই এবারে বয়স হয়েছে আপনার দেখা যাচ্ছে যে সতেরো মাস।
সতেরো মাস। এটা চলে যাবে এক লাখ তেরো লটে।
জি ভাই।
আরো একটা গভেন্ডার আকৃতির সুন্দর গরু পেয়েছি, কি জাতের এটা বলেন?
ভাই এটা আপনার শাহিওয়াল গরু, কিন্তু পার্সেন্ট অন্যরকম, মানে মাথার ভয়ঙ্কর একটা আমার রূপ।
ভয়ঙ্কর একটা রূপ আছে।
হুম
আচ্ছা, শাহিওয়াল জাতের এই গরুটার আনুমানিক কত মাস বয়স বা কেমন কি অবস্থা?
ভাই এই গরু আপনার চার মণ নিচে মাংস হবে না।
চার নিচে মাংস হবে না, ঠিক আছে, মাংস দেখলাম। বয়স বলেন?
বয়স ভাই বাইশ মাস।
বাইশ মাস মধ্যে দাঁত হয়ে যাবে।
জি।
এটা কি তেরোর নিচে দিতে পারবেন?
আচ্ছা ভাই, এসব গরু তেমন বেচা যায় তাহলে টাকা তো, হ্যাঁ
টাকা কই পাবেন নাকি? আচ্ছা, এটা তেরোর উপরে দাম আছে, তবে লটে যখন নেবেন আপনাদেরকে বারবার বলে দেওয়া হচ্ছে লটে তেরোতেই পেয়ে যাবেন।
টাকা হতে পাবে ভাই।
এইটা কি যেতে বলেন তো? এগারো নম্বরটা শাহিওয়াল।
শাহিওয়াল
মোটামুটি বয়স কেমন?
এটা বয়স ভাই, এটা বয়স আপনার বাইশ মাস হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, কিন্তু এর পার্সেন্টটা বেশি তো, মানে কিছু বয়স হয়ে গেলেও বোঝা যায় না যে বয়স হয়েছে কিনা হয়েছে।
বাইশ মাস, বোঝা যায় না। আচ্ছা আচ্ছা, তাহলে এটাও যাবে একশো তেরো লটে।
জি ভাই।
এই পাশেরটা এটা কি জাতের?
এটা আমার শাহিওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ
মোটামুটি কত মাস হয়েছে এটা বয়স?
ভাই, এটা ভাই ভাই এই দাঁত পাওয়া না ভাই,
এই দুটো দাঁতে পড়ে নাই তো, কোনোটাই দাঁতে পড়ে নাই, কিন্তু কত মাস করে হবে এগুলো?
না ভাই, এখানে একুশ মাস করে হবে।
এগুলো দুইটা একুশ মাস করে হবে।
হ্যাঁ
এগুলো যাবে এক তেরো লটে।
হ্যাঁ
তাহলে মোট গরু দেখিয়েছেন তেরোটা, লট এক লাখ তেরো করে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে সুযোগ সুবিধা থাকবে। আচ্ছা, যারা নিতে আগ্রহী আছে চলে আসবে আকাশ আগ্রো ফার্মে, নাম্বার থাকবে স্ক্রিনে।
জি ভাই,
যেভাবে আসা দরকার ফোন দিবেন, আকাশ ভাই আমি আসতেছি, বা আকাশ ভাই গরু লাগবে, সরাসরি চলে আসবেন।
ফোন আছে মানে আমাদের যে বলবে সে আসে, হ্যাঁ তাহলে দিতে পারবে।
আজকের মতো তাহলে ভাইয়ের কাছ থেকে বিদায় নেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।